তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে ওই রাকিবের সাথেই আমার বউয়ের একটা ইটিস পিটিস চলতেছে না?
হইতেও পারে, আবার নাও হইতে পারে, চান্স 50।
আর এই 50-50টা যতক্ষণ না পর্যন্ত 100-এ গিয়ে দাঁড়াইতেছে ততক্ষণ পর্যন্ত তো আমরা আপনার সঠিক তথ্যটা দিতে পারবো না। আফটার অল আমরা প্রফেশনাল গোয়েন্দা, কি বলো?
আপনি তো একবারে কথা বলতেছেন কেন?
তাইলে ভাই আপনারা কি বলতে চাইতেছেন? আমার সংসারে তো অশান্তি আরো বাইরে গেল।
কিসের শান্তি? আরে আপনি রেখারে নিয়ে ঝামেলা ছিলেন না, এখন মনে করেন সে যদি রেখারে নিয়ে আপনার ঝাড়ি দেয়, আপনি উল্টা রাকিব নিয়ে ঝাড়ি দিয়ে দিবেন।
ঝাড়িতে ঝাড়িতে টাকাটি আমি জগতের সকল প্রাণী
আরে ভাই কিসের কাটাকাটি আর কিসের শান্তি? আমার বউ তো বাপের বাড়ি চলে যাবো, আমার হুমকি দিছে।
আরে দূর ভাই, যেই বউরে নিয়ে আপনার এত সন্দেহ, সে থাকলেই বাকি আর গেলেই বাকি।
এটা কি বলেন ভাই? আমার বউরে তো আমি খুব ভালোবাসি, ও বাপের বাড়ি চলে গেলে তো আমি বাঁচবো না রে ভাই।
এত ভালোবাসেন তাহলে সন্দেহ করেন কেন?
না হয়েছে কি ভাই, আমার বউরে তো দেখছেন খুব স্মার্ট না, ড্যাম স্মার্ট। আমি তো তার কাছে নস্যি কিছুই না, এই জন্যে না আমার মনের মধ্যে কেমন জানি একটু সন্দেহ সন্দেহ। সোনা পাখি, তাহলে কি আমাকে সব আশা সব ভালোবাসা মিথ্যা হয়ে যাবে? হ্যাঁ
ভালোবাসা?
হুম।
তোমার প্রাইভেট গোয়েন্দাদের কাছে যাও, ওদের কাছে ভালোবাসা।
লক্ষ্মী পাখি এরকম কথা বলেন তাহলে তো আমি পুরাই গ্যাড়াকলের মধ্যে পড়ে গেলাম। আল্লাহ, এই গ্যাড়াকল থেকে আমারে বাঁচাও আল্লাহ।
রহস্য, বিরাট বড় রহস্য। রুবি ম্যাডামের কোনো বয়ফ্রেন্ডের খবর যদি আমরা না পাই, এর রহস্যের কোনো সমাধান করা যাইবে না। আর যদি রহস্যের সমাধান না হয়, আমরা কোনো টাকা পয়সা পাবো না, অফিসের ভাড়া দেবো না কেমনে?
ভাই আমি গেছো সাহেবের বলে দিই রুবি ম্যাডামের বয়ফ্রেন্ড আমি।
এই কি কইলি তুই এটা? তুই রুবি ম্যাডামের বয়ফ্রেন্ড, দুনিয়ার কেউ এটা বিশ্বাস করবো? নিজের সাইজ সম্পর্কে তোর কোনো ধারণা নাই না? পাশে দাঁড়ালে কেমন দেখা যাবো? আর রুবি ম্যাডামের মোটার উপর একটা অ্যালার্জি আছে।
স্টপ! এসব ফালতু কথা তোমরা কোথায় শিখছো? রুবি ম্যাডামের সাথে যদি কাউকে মানায় তাহলে সেইটা হইলাম আমি। আমি যে ম্যাডামকে নিয়ে কত স্বপ্ন দেখছি।
মনে করেন না আপনি শুধু একাই স্বপ্ন দেখেন।
ভাই আমার যা মনে হয় রুবি ম্যাডাম সহজে কারো প্রেমে পড়বে না।